السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين، ومن تبعهم بإحسان إلى يوم الدين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء ويقيموا الصلاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. <clears throat> عن عمر بن الخطاب رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته لدنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. متفق عليه. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাহার সন্তুষ্টির জন্য কথা বলতে, তাহার সন্তুষ্টির জন্য কাজ করতে নির্দেশনা দিয়েছেন। একমুখী হয়ে সলাত কায়েম করতে নির্দেশনা দিয়েছেন। একমুখী হয়ে জাকাত প্রদান করতে নির্দেশনা দিয়েছেন। একনিষ্ঠতার সহিত সলাত আদায় করতে এবং জাকাত দিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن عمر بن الخطاب رضي الله عنه قال, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إنما الأعمال بالنيات, একমাত্র সমস্ত কর্মগুলো অন্তরের সংকল্প দ্বারা সমস্ত কর্ম অন্তরের সংকল্প দ্বারা হয়ে থাকে। وإنما لكل امرئ ما نوى, আর প্রত্যেকেই তাই পাবে যা সে অন্তরে সংকল্প করে। فمن كانت هجرته إلى الله ورسوله, সুতরাং যার হিজরত, যার দেশ ত্যাগ আল্লাহ এবং রসুলের দিকে হবে, فهجرته إلى الله ورسوله, তার দেশ ত্যাগ আল্লাহ এবং রসুলের জন্য পরিগণিত হবে। ومن كانت هجرته لدنيا, যার হিজরত, যার দেশ ত্যাগ দুনিয়ার জন্য হবে, يصيبها أو امرأة, ومن كانت هجرته لدنيا يصيبها, যার দেশ ত্যাগ দুনিয়ার জন্য হবে, দুনিয়া উপার্জনের জন্য হবে, أو امرأة ينكحها, অথবা নারীকে বিবাহের উদ্দেশ্যে দেশ ত্যাগ হবে, فهجرته إلى ما هاجر إليه, তার হিজরত, তার দেশ ত্যাগ ও উদ্দেশ্যে পরিগণিত হবে যে উদ্দেশ্যে সে দেশ ত্যাগ করেছে। তরজমাতুস সাহাবী, বর্ণনাকারী সাহাবীর পরিচয়। هو عمر بن الخطاب, তিনি হচ্ছেন খত্তাবের ছেলে ওমর রাদিয়াল্লাহু আনহু, ইবনে নুফাইল, নুফাইলের ছেলে খত্তাব, খত্তাবের ছেলে ওমর, নুফাইল আল কুরাশি আল আদাবি, আবু হাফসুল ফারুক। আবু হাফস, উমর রাদিয়াল্লাহু আনহুর উপাধি হলো, লকব হলো আবু হাফস, হাফসের বাবা, আল ফারুক, সত্য মিথ্যার পার্থক্যকারী, আমিরুল মুমিনিন, মুমিনদের আমির, সমস্ত মুমিনদের আমির, নেতা, ওয়া সানিয়াল খুলাফার রাশিদিন, তিনি খোলাফায়ে রাশিদিনদের মধ্য থেকে দ্বিতীয় খলিফা। أسلم في مكة قبل الهجرة, তিনি ইসলাম কবুল করেছেন, তিনি ইসলাম কবুল করেন হিজরতের পূর্বে মক্কার মধ্যে। তিনি মক্কায় হিজরতের পূর্বে ইসলাম কবুল করেন। وكان إسلامه, তাহার ইসলাম ছিল فتحا على المسلمين, মুসলমানদের পরে, মুসলমানদের জন্য বিজয় স্বরূপ।
ওমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম কবুল, এটা মুসলমানদের জন্য বিজয়স্বরূপ। মুসলমানরা প্রকাশ্যেই ইসলামকে পালন করার যে একটা স্পৃহা, সেই স্পৃহা পূরণ করতে পেরেছিল ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পরে। কাসীরুল মানাকিব ওয়াল ফাদাইল রাদিয়াল্লাহু আনহু। ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে অনেক ফজিলত রয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে অনেক ঘটনা, অনেক ফজিলত রয়েছে। ইস্তাশহাদা ফি যিল হিজ্জাতি, তিনি শহীদ হন জিলহজ্জের 23শে জিলহজ। ওয়া ওয়ালিয়াল খিলাফা 10 সিনিন ওয়া নিসফান, তিনার খেলাফত কাল ছিল, তিনি ইসলামী প্রতিনিধিত্বের উপরে রাষ্ট্র পরিচালনা করেছিলেন 12 বছর, 12.5 বছর। তাখরিজুল হাদিস, এ হাদিসটির উৎপত্তি। মুত্তাফাকুন আলাইহ, মুত্তাফাক, ইত্তেফাক হয়েছেন, আলাইহ, তার উপরে। কারা? মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রাহিমাহুল্লাহ এবং মুসলিম ইবনে হাজ্জাজ রাহিমাহুল্লাহ। অর্থাৎ ইমাম বুখারী, ইমাম মুসলিম, এই দুইজন আমিরুল মুমিনিন ফিল হাদিস, মুহাদ্দিস, এই দুইজন মুহাদ্দিস এই হাদিসের ব্যাপারে ঐক্যমত্য পোষণ করেছেন। মাআনি আল মুফরাদাত, শাব্দিক অর্থ। আল আমাল, কর্ম। কর্ম বলতে কোন ধরনের কর্ম? আশ-শারঈয়াতুল মুফতাকিরাতু ইলান নিয়্যা, আল্লাহ প্রদত্ত বিধিবিধান এর সংশ্লিষ্ট কর্মগুলো। বিন্নিয়াত, নিয়ত দ্বারা, সংকল্প দ্বারা। জামউ নিয়াতুন, এর বহুবচন হলো নিয়াতুন। ওহিয়া আজামুল কলব, এটি হলো অন্তরের দৃঢ়তা। ওয়া ইরাদাতুহু, অন্তরের ইচ্ছা, ওয়া কাসদাহু, অন্তরের সংকল্প।
নিয়ত এর অর্থ হলো অন্তরের দৃঢ়তা, অন্তরের ইচ্ছা, অন্তরের সংকল্প। হিজরা, হিজরা শব্দের শাব্দিক অর্থ হলো আল ইন্তেকালু মিন দারি শিরক ইলা দারিল ইসলাম। ইন্তেকাল, পরিবর্তন করা, স্থান পরিবর্তন করা, মিন দারি শিরক, শিরকের এলাকা থেকে, শিরকের ঘর থেকে, অংশীবাদী পৌত্তলিকতা থেকে, পৌত্তলিক এলাকা থেকে, যেখানে শিরক করা হয়, যেখানে মূর্তি পূজা করা হয়, যেখানে আল্লাহর বিধান ছাড়া অন্যের বিধানকে সমাধান হিসেবে মানা হয়, ওই এলাকা থেকে স্থান পরিবর্তন করে দারিল ইসলাম, ইসলামের এলাকার দিকে স্থান পরিবর্তন করা, এটাকে হিজরত বলা হয়। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং যার হিজরত আল্লাহ এবং তার রসুলের জন্য, তার রসুলের দিকে, নিয়াতান ওয়া কাসদান, অন্তরের নিয়তের দিক দিয়ে, অন্তরের সংকল্পের দিক দিয়ে, ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তার হিজরত আল্লাহর দিকে, আল্লাহ এবং তার রসুলের দিকে হবে। সাওয়াবান ওয়া আজরান, সওয়াব এবং বিনিময়ের ক্ষেত্রে। দুনিয়া ইউসিবুহা, দুনিয়া ইউহাসসিলুহা, দুনিয়া উপার্জনে, দুনিয়া অর্জনের ক্ষেত্রে। শারহুল হাদিস, এ হাদিসের ব্যাখ্যা। হাদাল হাদিস আহাদুল আহাদিস, এ হাদিস হচ্ছে একটি হাদিস, অনেক হাদিস সমূহের মধ্যে একটি হাদিস, আল্লাতী ইয়াদুরুদ্দিন আলাইহা, যে হাদিসের উপরে দ্বীন প্রতিষ্ঠা লাভ করেছে। ওয়াকাদ রুইয়া আনিল ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, আন্নাহু ক্বাল, নিশ্চয় তিনি বলেন, হাযাল হাদিস, এই হাদিস সুলুসুল ইলম, জ্ঞানের এক তৃতীয়াংশ। ওয়া ইয়াদখুলু ফি 70 বাবান মিনাল ফিকহি, এ হাদিসের মধ্যে 70টি অধ্যায় রচিত হয়েছে, ফিকহের 70টি অধ্যায় রচিত হয়েছে। ওয়াকালা আব্দুর রহমান ইবনে মাহদি, আব্দুর রহমান ইবনে মাহদি রাহিমাহুল্লাহ বলেন, মান আরাদা আন ইউসান্নিফা কিতাবান, যে চায় যে একটি কিতাব রচনা করবে, একটি কিতাবের মুসান্নিফ হবে, ফালইয়াবদা, সে যেন শুরু করে, বিহাদিসিল আমাল বিন্নিয়াত, আমাল বিন্নিয়াতের যে হাদিস, এ হাদিস দিয়ে সে যেন কিতাব শুরু করে। ওয়াকালাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয় সমস্ত কর্মগুলো অন্তরের সংকল্প দ্বারা হয়ে থাকে। ওয়া ফি রিওয়ায়াতিন আল আমালু বিন্নিয়াত, কর্মগুলো অন্তরের সংকল্প দ্বারা হয়ে থাকে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
السلام.